গুনাহ থেকে পবিত্র, মোবাইলে আসক্ত না, নারী দেখে না, ছবি দেখে না, উলঙ্গ দৃশ্য দেখে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর কসম। চলো আমরা এমন 100 যুবক, এমন 100 কিশোর, তাকেও এক পাশে দাঁড় করাই, তোমারও এক পাশে দাঁড় করাই, এরকম 100 100 দুই দিকে একজন ডাক্তার এসে চিকিৎসা করুক, দেখুক, উনি বলুক, উনি বলে দিবে ওয়েট। প্রত্যেক ডাক্তার ওয়েট মাফে, মাফে না? ডাক্তাররা বয়স জিগায়, ডাক্তাররা ওয়েট মাফে, ওজন কত বলে। চলো, অনেক শিশু বিশেষজ্ঞ ডাক্তারের প্রেসক্রিপশনের পিছনে লেখা আছে কত মাসে কতটুকু ওজন থাকা উচিত, এখান দিয়ে লেখা থাকে বয়সের হারে ওজন কি, নাহলে ওজন মাফে কেন? অধিকাংশ ডাক্তারদের চেম্বারে ঢুকলেই কি আছে, ওয়েট মাপার কি আছে, মেশিন আছে। কেন? কি করতেছো, কি করছো? দাঁড়াও তাহলে আমরা দাঁড় করাই তোমাকে, তোমাদের বাবারা তোমাদেরকে দেখুক, তোমাদের সমাজ তোমাদেরকে দেখুক যে গুনাহ তোমাদের চেহারা কি কালো বানাইছে, বেনামাজি জীবন তোমাদেরকে কি পরিমাণ বিভৎস চেহারা বানাইছে। কারে দেখো আব্বা, মোবাইলে কার ছবি দেখো? তোমার মা? ওই নারী তোমার মা? এই বেহায়া, যাকে দেখো ওই বেহায়া নারী, ও তোর মা। একটা অসভ্য যুবক কল্পনা কর না ফরমান, তোর মাকে যদি কেউ এমন দেখে, তোর বোনকে যদি কেউ এমন দেখে, তোর বিবাহিত স্ত্রীকে যদি কেউ এমন দেখে, তোর কন্যাকে যদি এমন কেউ দেখে, তোর ফুফিকে যদি কেউ এমন দেখে, তোর খালাকে যদি কেউ এমন দেখে, আল্লাহর কসম, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে, নবীজি, আমি এটা নিজের থেকে বলি নাই, নবী এক যুবককে এটা বলেছে। নবীজির জামানায় এক যুবক নবীজির কাছে জিনার ব্যভিচারের অনুমতি চাইছে। ইজান লি বিজিনা, হাদিসের সব এই কিতাব আমার গাড়িতে আছে, ওয়ালা তাকরাবুজ জিনা এই নামে আমার কাছে একটা কিতাব আছে মোটা, ওই কিতাবে আছে।